উড়ে যায় তোর চিন্তার ভেতর আছে প্রহর শান্তি নেই যন্ত্রণায় মন মাঝি মন মাঝি আয় ফিরে আয়, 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 আয় ফিরে আয়। আমার সাথে আরো একবার। টিভি চ্যানেল ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবিলের হাটে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে ঘুম দিলাম। আহা হা হা।
ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আছে হাতের মুঠোতে, ঘুচে গেছে দেশ কাল সীমানার গণ্ডি। ভেবে দেখেছো কি তারাও যত আরো কত দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারাও যত আরো কত দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। भीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी बातें, भीगी भीगी आंखों में कैसी नमी है। हा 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 हा। सपनों में जागा, सपनों में सोया, पलकों में सोया, पलकों में रोया, फिर भी ये कैसी गली है। हा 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 हा। ना जाने कोई कैसी है जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ना जाने कोई, ना जाने कोई।
নমস্কার, আপনারা দেখছেন উত্তরে খবর ফেসবুক লাইভ। এই মুহূর্তে আমরা রয়েছি ধূপগুড়ির বর্ষবরণ উৎসবে। ধূপগুড়ির সবজি ব্যবসায়ী সমিতির ডাকে আজকে কিন্তু অনুষ্ঠান চলছে পৌষালীর সেই ছবি আপনাদের দেখাচ্ছি সরাসরি উত্তরে খবর ফেসবুক লাইভে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, নাচের গান, নাচের গান হবে তো? ওকে, হ্যাঁ, আমাকে বললো।
আপনারা দেখছেন উত্তরে খবর ফেসবুক লাইভ। এই মুহূর্তে আমরা যে ধূপগুড়ির সুপার মার্কেটে আজকে কিন্তু এই বর্ষবরণ অনুষ্ঠানের শেষ দিন এবং এই দিনে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য ধূপগুড়িতে এসছে পৌষালী ব্যানার্জি। এই মুহূর্তে মঞ্চে সঙ্গীত পরিবেশন করছেন তিনি। আপনাদের দেখাচ্ছি সেই ছবি সরাসরি উত্তরে খবর ফেসবুক লাইভে। ধূপগুড়িতে পৌষালী ব্যানার্জি। আপনারা দেখছেন উত্তরে খবর ফেসবুক লাইভ। আবারও আপনাদের জানিয়ে রাখছি, ধূপগুড়ির বর্ষবরণ উৎসবে ধূপগুড়ি সবজি ব্যবসায়ী সমিতির বর্ষবরণ উৎসবে আজকের শেষ দিনে উপস্থিত আছেন পৌষালী ব্যানার্জি। আপনাদের দেখাচ্ছি সেই ছবি। এই মুহূর্তে মঞ্চে সঙ্গীত পরিবেশন করছেন।
ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা বাবা। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ, দারুণ, দারুণ। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ। কোথায় ছিলে দুষ্ট ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কি সুন্দর হাসি তোমার। আচ্ছা, এখানে কার কার হাসি সুন্দর একটু হাত তোলো। কি সুন্দর হাসি তোমার, যাই গো মনে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ দারুণ দারুণ। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ। সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। হে সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ দারুণ দারুণ। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ দারুণ দারুণ। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ।
Thank you so much. হয়েছে তো, নাচ হচ্ছে? ওকে ওকে।
আপনারা দেখছেন উত্তরে খবর ফেসবুক লাইভ। আপনারা দেখছেন উত্তরে খবর ফেসবুক লাইভ। এই মুহূর্তে আমরা রয়েছি ধূপগুড়ির সবজি হাটিতে। ধূপগুড়ির সবজি ব্যবসায়ী সমিতির পরিচালনায় আজকে বর্ষবরণ অনুষ্ঠানের শেষ দিন এবং এই মুহূর্তে সঙ্গীত পরিবেশন করছেন শিল্পী পৌষালী ব্যানার্জি। পৌষালী ব্যানার্জি আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করছেন, আপনারা দেখছেন সেই ছবি সরাসরি উত্তরে খবর ফেসবুক লাইভে।
এই মুহূর্তে দেখছেন একেবারে বর্ষবরণ উৎসব ধূপগুড়ি। বর্ষবরণ উৎসব সবজি ব্যবসায়ী।
तू जानो मानो जो कहता है बीबी तेरी हूँ लगता है सामे और सामे। मैं सामे सामे जो कहती हूँ मर्द मेरा तू लगता है सामे और सामे। तू जानो मानो जो कहता है बीबी तेरी हूँ लगता है सामे और सामे। मैं सामे सामे जो कहती हूँ मर्द मेरा तू लगता है सामे और सामे। तेरे पीछे पीछे चलो जैसे, तेरे पीछे पीछे चलो जैसे मदर के सिर पे चढ़ूं सामे। तेरे बगल बैठो ऐसे जैसे शिव के बगल वाले फूल सामे। वो डगर दबा तेरी नजर में जाए ना नजर सामे ए सामे अरे सामे आजा सामे कदम सामे कदम सामे कदम सामे अरे सामे आजा सामे आजा सामे कदम सामे कदम सामे।
जो पल्लू नीचे दूसरे का दो क्यों डर के सामने, ए चुनती हवा चले मुझे क्यों डर के सामने, पास आओ तो सबर कुछ सामे सामे अरे सामे आजा सामे बलम सामे परम सामे तनम सामे अरे सामे आजा सामे आजा सामे परम सामे तनम सामे अरे सामे सामे बलम सामे तनम सामे तनम सामे अरे सामे आजा सामे आजा सामे परम सामे तनम सामे। Thank you so much, thank you, thank you.
ধূপগুড়ির সবজি ব্যবসায়ী সমিতির পরিচালনায় বর্ষবরণ অনুষ্ঠানের আজকে শেষ দিন।
হ্যাঁ, আমার জানা গাইবো।
এই মুহূর্তে সঙ্গীত পরিবেশন করছেন পৌষালী ব্যানার্জি।
তোমাদের রিকোয়েস্টে যারা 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 যে যে গানগুলো বলছে কিংবা বলছেন, আমার জানা যদি থাকে আমি সত্যি সত্যি গাইবো, একটু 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 করে সব, আর কোনো সব রিকোয়েস্ট রাখবো, ঠিক আছে? ভোজপুরিটা পারি না, সরি, ভোজপুরিটা গাইতে পারবো না। তামিল পারি না, তামিল গাইতে পারবো। আচ্ছা, তোমরা সবাই
যে কোনো একজন বলো, এতজন যদি বলে কারটা শুনবে, সব হবে, করবে, এসছে যখন সব করবে, ঠিক আছে?
চেষ্টা করো। আচ্ছা, নেক্সট যে গানটা আমি গাইবো তার আগে আমি বলছি, তোমরা যারা ছবি তুলছো, ভিডিও করছো সামনে পেছনে, তো আমাকে ট্যাগ করবে না? আমার ইনস্টা আইডিতে তোমরা আমার ফটো ভিডিও এগুলো একটুখানি ট্যাগ করে দিও। আমার ইনস্টা আইডি হলো poushali.musical, ঠিক আছে? আমাকে ট্যাগ করে দিও, আমি ট্যাগ ওপেন করে দেবো এবং ফলো করলে ইনস্ট্যান্ট ফলো ব্যাক করে দেবো, ঠিক আছে? ওকে, চলো
সব হবে, স্বাদের লাউ সবকিছু হবে, হবে দাদা। আরো শিল্পী আছে, আরো আর্টিস্ট আছে, ওনাকে ওনার মতন করতে দাও, ঠিক আছে? পাঞ্জাবি সং হবে, সব করবে, ওনাকে ওনার মতন করতে দাও, ঠিক আছে? যেটা বাইরে থেকে এসছে, ঠিক আছে, সব হবে, এটাই তো, সব হবে।
নিশ্চয়ই। তো যেই গানটা রিকোয়েস্ট করেছো তোমরা সেটাই করব, আর আমার থেকে বেশি তোমাদের গাইতে হবে, ঠিক আছে? চলো গাও। थोड़ी फुर्सत भी मेरी जान मेरी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी थोड़ी फुर्सत भी मेरे चाह भी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान भी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आंखों से कीजिए, आज की रात मजा हुस्न का आंखों से कीजिए। वक्त बर्बाद बात की बाहों में दीजिए, वक्त बर्बाद बात की आंखों को कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से कीजिए, आज की रात मजा हुस्न का आंखों से कीजिए। ओ जान की कुर्बानी मेरे दिल जानी, तबाही पक्की है आज दिल जानी, जान की कुर्बानी मेरे दिल जानी, तबाही पक्की है आज तू मेहरबानी। मेरे महबूब समझ जरा मौके की नज़ाकत, मेरे महबूब समझ जरा मौके की नज़ाकत, ये खरीदी नहीं जा सकती हसीनों की इजाज़त, नाज़ इतना मेरी जान, नाज़ इतना भी नहीं अपने आंखों को कीजिए। তোমরা গাইবে आज की आंखों से, आज की आंखों से कीजिए। वक्त बर्बाद आज की रात मजा आंखों से कीजिए, आज की रात मजा आंखों से कीजिए। हो जान की कुर्बानी, मेरे दिलबर जानी, तबाही पक्की है आज तू मेहरबानी। जान की कुर्बानी, मेरे दिलबर जानी, तबाही पक्की है आज दिलबर बानी। Thank you so much. Thank you. Thank you. Thank you. Thank you.